না। এই জন্য তোমার শক্তি সামর্থ্য দেখে আমি তোমাকে বলছি, শোনো না, কাবাটা আমার না, আমি অলরেডি কাবার দায়িত্ব কাবার মালিককে বলে দিয়েছি, কাবার আসল মালিক কাবার হেফাজত করবে। একটু জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আমার দিনী ভাইরা, আর একটু জোরে বলেন তো, ইসলামের মালিককে? বাংলাদেশের কোরআনের পাখিকে যখন শেষ করে দিল, সেদিন আমি ঢাকা প্রেস ক্লাবের একটা হোটেলের মধ্যে ছিলাম। এই মুসলমানেরা ওই দিন যখন ওনাকে হাসপাতালে ঢুকায়, তখন আমি সেখানে, আমরা সাহস পাই নাই যে ওখানে গিয়ে একটু দেখা করব। যেই দিন মানুষটাকে ইনজেকশন দিয়ে মারা হয়, সেই দিন আমি মনে মনে আল্লাহকে বললাম, আল্লাহ রে, এই মানুষগুলোর তো একটা মাত্র অপরাধ ছিল, এই মানুষগুলো শুধু তোমার দিনের কথা বলতো। আল্লাহ গো, এই মানুষগুলোর নামে গরু চোরার মামলা হয় নাই, ছাগল চোরার মামলা হয় নাই, এই মানুষগুলোর নামে কোনোদিন দুর্নীতির মামলা হয় নাই। আল্লাহ, শুধুমাত্র কোরআন বলার অপরাধে এই মানুষটাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হলো। আল্লাহ গো, মামুনুল হক, রফিকুল হক মাদানী, রফিকুল ইসলাম মাদানী, জুনায়েদ বাবুনগরী, আল্লামা আহমদ শফি সহ অসংখ্য আলেমদেরকে শুধুমাত্র ধরা হলো তোমার ইসলামের কথা বলার কারণে। আল্লাহ গো, 16টা বছরে কত মানুষের ঠ্যাং ভাঙলো, পা ভাঙলো। আল্লাহ গো, আর একটু যদি রাজত্বটা লম্বা হয় তাহলে আমরা কি করব, নিঃশ্বাসটা ফেলবো কোথায়? সেদিন বাংলাদেশে ওই মানুষটাকে হত্যা করার পর বাংলাদেশে কোনো ইমানদার কান্দে নাই, এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। মনে মনে ভাবছিলাম, আল্লাহ গো, এই বুঝি আমরা শেষ হয়ে গেলাম মিশরের মতো, এই বুঝি আমরা শেষ হয়ে গেলাম। আব্দুল মুত্তালিব জীবনও আশা করে নাই 40টা হাতি কি হাতির মোকাবেলা করে ওই ভাঙ্গাচুরা কাবা ঘরটাকে হেফাজত করতে পারবে কেউ? আমি আপনাদেরকে কেমনে বুঝাবো, আমরাও হিসাব করি নাই যে ছাত্র জনতাকে সাজুগুজু করে দিয়ে আমার আল্লাহ আমাদেরকে বিজয়টা এনে দিবে, একটু কথা বলার স্পেস করে দিবে। আমরা জীবনও এই চিন্তাটা করি নাই, কিন্তু আমার আল্লাহ পাক এই জন্য বলেছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ও পৃথিবীর মানুষরে, ইসলামটা তোদের মনোনীত না, এটা আমি আল্লাহর মনোনীত। আমি আল্লাহ পাক যেটা মনোনয়ন দিয়েছি সেটা কেউ নিষিদ্ধ করতে পারবে না, ওই মানুষগুলোকে চূড়ান্ত শেষ করতে পারবে না। ইসলামওয়ালারা রে, তোমরা কষ্ট করে ইসলামটাকে ধরে রাখো, সাহস নিয়ে থাকো তোমরা ইসলামটাকে। আমি আল্লাহ পাক কথা দিলাম, এমন একটা ওয়ে তৈরি করে দেব, যেই ওয়ে দিয়ে তোমরা মনে দেখবা এমন একটা রাস্তা তৈরি করে দেব, যেই রাস্তা দিয়ে এই জমিনে কোরআনের রাজ কায়েম হয়ে যাবে।
আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? আমার দিনী ভাইরা, আমার আল্লাহ পাক এই জন্য পবিত্র কোরআনের 4 পারা 14 পৃষ্ঠার 7 নম্বর লাইন, 3 নম্বর সূরা, সূরাটির নাম সূরা আলে ইমরান, আয়াত নম্বর 173, 174। আল্লাহ পাক সুন্দর করে বললেন, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাওহুম ফাযাদাহুম ঈমানা। আরেকটু জোরে জোরে বলা লাগবে, আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হয়? 11:30 বাজে, সর্বোচ্চ আর 20 মিনিট আছে। হ্যাঁ, চলবে চলবে বলবে না, যাবেন। আমরা কিছু বুঝি, আমার দিকে তাকাবেন, আমার দিনী ভাইরা একটু মনোযোগ দেন। আমার আল্লাহ বলেন, ইসলামটা আমার, আর ইসলামের উপরে যাদের ইয়াকিন আছে, ঈমান আছে, আমি আল্লাহ পাক ওই ইমানদারদের একটা বিশেষ জিনিস দান করি। ওই জিনিসটার নাম হলো সাহস। একটু জোরে বলেন, ইসলামওয়ালাদেরকে সাহস দেন কে? আরো জোরে, জোর হলো না, সবাই কন, ইসলামওয়ালাদেরকে সাহস দেন আমার আল্লাহ। আমি আপনাদেরকে ছোট্ট করে একটু আফগানিস্তানে নিয়ে যাব। এই আফগানিস্তান থেকে ফিরে আসলেই সূরা ফিলটা বোঝা আর একটু সহজ হবে। এ মুসলমানেরা, আফগানিস্তানের ছোট ছেলেটা মাত্র 8 বছর বয়স, কোরআনের হাফেজ হয়েছে। মাদ্রাসা ক্লাস করে এশার নামাজ পড়ে বাড়িতে আসতেছে, নাম আমার আব্দুল্লাহ হুজুরের মতো। বাচ্চাটার বয়স আব্দুল্লাহ। রাশিয়ান সৈন্যরা বাচ্চাটাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে বাচ্চাটিকে ক্যাম্পের মধ্যে নিয়ে গিয়ে বলে, তোমাকে এখন মারবো। 8 বছরের এতিম বাচ্চা ভুঁড়ি আঙ্গুলিটা উঁচু করে বলতেছে, আপনারা রাশিয়ান সৈন্যরা রে, তোমরা আমাকে মারতে পারবা না। রাশিয়ান সৈন্যরা বলল, কেন পারবো না, সত্যি করে বলো তো। ছেলেটা বলে, তোমরা আমার জীবনের মালিকে না, আর মারবা কিভাবে? আল্লাহু আকবার বলেন না। কয়, শোন, তোমার বাবাকে মারছি। ছেলেটা বলছে, তখন আমার বাবার হায়াতের শেষ টাইম ছিল, হয়তোবা সেই জন্য মারা গেছে, আমার তো নাও হতে পারে। রাশিয়ান সৈন্য তার একজন কসাইকে হুকুম দিল, ওকে জবাই করো আমার সামনে। দুটো হাত দুটো পা বেঁধে আমার দিনী ভাইরা ছাগলের মতো করে শোয়, মাথাটা এরকম করে ধরে, হাঁটুটা বাচ্চাটার পেটের মধ্যে দিয়ে তরবারিটা চালাচ্ছে। সেনাপ্রধান ডাক দিয়ে বলেন, বালক রে, কিছু খাবা নাকি? ছেলেটা বলে, না, কিছু খাবো না। জিজ্ঞেস করে, বালক রে, তোমার কাছে আমার একটা প্রশ্ন রে বালক, একটু সত্যি করে বলো তো, তোমার কোনো আশা আছে নাকি? ছেলেটা বলছে, আমার আশা একটা, আমি মমিন, আমাকে মরার আগে একবার কোরআন বলার সুযোগ করে দেওয়া হোক। একটু জোরে জোরে বলেন না, আল্লাহু আকবার।
মরার আগে মুমিনের শখ কি হবে? একটু কোরআন বলতে দাও। কয় আর কি শখ আছে? কয় একটু আমাকে আম্মুর কাছে নিয়ে চলো, আমার বাবা নাই, ভাই নাই, বোন নাই, আমি আমার মায়ের একমাত্র সন্তান। আম্মু আমাকে বলেছে আম্মুকে নাকি আম্মু বলে ডাকলে কলিজাটা ভর্তি হয়ে যায়। আমি একটু শেষবারের মতো আমার মাকে মা বলে ডাকবো, তোমরা একটু আমাকে নিয়ে চলো। কয় আর কি? 3 নম্বর ইচ্ছা হচ্ছে যখন তোমরা আমার গলায় তরবারি চালাবা, তরবারি চালানোর আগে একটুখানি আমাকে সুযোগ করে দিবা, আমি আমার আল্লাহকে দুরাকাত নামাজ পড়ে 4টা সেজদা দেব। একটু জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ইসলাম কার? আরো জোরে। জোর হলো না। কাবা কার? ছোট্ট একটা মানুষ, কাবাতুল মুকাররমা, আমার ছোট্ট একটা মানুষকে সুযোগ করে দেওয়া হলো, উঠে দাঁড়াইল। আল্লাহর বান্দা তেলাওয়াত করতেছে।